যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়ায় দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, এই কথাটা আসলে সত্য নয়, এটা হলো বাহানা। আমি আজকে বলি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ইতিহাসের একটা অংশ ছাত্রলীগ, ওরা অনেক খারাপ কাজ করছে, আমার সন্তান তুল্য, তারপরও কোনো সংগঠনে নিষিদ্ধ হোক এটা আমার দল চায় না, আমি চাই না, কেউই না, এবং সে নিষিদ্ধ করে কাউকে রাখাও যায় না। এখন কোনো নিষিদ্ধের পক্ষে আমরা না। কাজে ছাত্রলীগ, আমি জানি না, বাংলাদেশে হয়তো বা একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে, একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা, এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে আমি মনে করি। এটা হলো আমার চিন্তা।
স্যার, যদি ছাত্রলীগকে ওরা যে সকল কারণে নিষিদ্ধ করেছে বা আমার কথা হচ্ছে যদি ছাত্রলীগের ভেতরে অনেক ভুল থাকবেই, সব দলই কম বেশি ভুল থাকে। অবশ্যই ছাত্রলীগের ভেতরে অনেক অপকর্মকারী, দুষ্কৃতকারী আছে, ছিল। তবে যদি কোনো অপকর্মের জন্য কোনো গোষ্ঠীকে নিষিদ্ধ করতে হয়, আমি তার পক্ষপাতী নই। এই কারণেই যে দলটির মেইন প্রিন্সিপালস গুলো কি, ছাত্রলীগের মেইন প্রিন্সিপালস তো আর পরিবর্তিত হয়নি। কিন্তু অপকর্মের জন্য হলে শিবির কেন এখন বাংলাদেশে রাজনীতি করতে পারবে? স্যার, আপনারা আমার চাইতে দুজনই বয়োজ্যেষ্ঠ এবং আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো জানেন এই বিষয়ে। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমরা সংগ্রাম যখন করেছি, তখন আমরা সব সময় দেখেছি চট্টগ্রামে শিবির কি করেছে, রাজশাহী ইউনিভার্সিটিতে শিবির কি করেছে। তাহলে সেই শিবির আজকে অস্বীকার করে যে তারা রক কাটেনি। এমনকি রক কাটার দুঃস্বপ্ন আমরা দেখতাম, আমাদের অনেক বন্ধুরা রক কাটা খেয়েছে। এটা তো আমাদের নিউজ পেপার পড়ার দরকার নেই স্যার। এবং ছাত্র সংঘ কি ছিল এটাও আপনারা জানেন স্যার। কিন্তু এখনো জামাত যেখানে যুদ্ধাপরাধের জন্য ক্ষমা চায়নি এবং তাদের সেই যুদ্ধাপরাধী নেতাদেরকে তারা হিরো মনে করে। এবার সরাসরি কথা বলা পছন্দ করি স্যার, আমি তাহলে সরাসরি বলি, বিএনপি দলগতভাবে 32 নম্বরের ব্যাপারে কোনো স্টেটমেন্ট আসেনি। 32 নম্বর কি একটি দলের, নাকি 32 নম্বর আমাদের সবার, নাকি বিএনপি কোনো কারণে ভয় পায় স্যার?
এই প্রশ্নগুলো আমার এখানে থেকে, আপনি যেখান থেকে জিজ্ঞেস করছেন, যেখান থেকে দেখছেন, আর আমি আমার কথাগুলো আপনি শুনেছেন। বিএনপি কেন 32 নম্বরের ব্যাপারে স্টেটমেন্ট করে নাই স্পেসিফিক্যালি, ভাষা ভাষা ধরনের কথা বলছে, এইসব আমরা পছন্দ করি না, এইসব সন্ত্রাস পছন্দ করি না, খুব ভাষা ভাষা যেটা তারা করছে। কিন্তু দলগত হিসাবে এই দেশে আমি বিএনপি বলছি না, কোনো না কোনো দল থাকা উচিত ছিল, কোনো না কোনো মানুষ থাকা উচিত ছিল যে যে কোনো পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবেই। সংসপ্তকের ভূমিকায় না থাকলে একটা দেশে কিছু লোক, সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ। যে 26 জন বঙ্গবন্ধুর বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে, তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছিল। আমি তাদেরকে ধন্যবাদও দিব না, তাদেরকে আমি ছোটও করব না। আমি আপনাকে বলি, আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন, আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়িয়ে দেওয়া উচিত, কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে। আমরা যারা স্বাদের পাকিস্তান চাইতাম, এই লোকটাই 66 সনে 6 দফা দিয়া কইছে যে পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করে, পাঞ্জাবিরা আমাদেরকে লুট করে, আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে। এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে। আমি কথাগুলা বলছি বাড়ির ব্যাপারে, বীর বাঙালি জেগেছে। এইটা বলার কারণে মানুষ যে ডাকলো, যুদ্ধ হইল, একটা বাংলাদেশ হয়ে গেল। তা না হলে আমরা পাকিস্তানে, কত সুন্দর পাকিস্তান ছিল, আমরা থাকতাম, আমাদের সুন্দরী বোনগুলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো, আমাদের কত সুন্দর ভাগনা ভাগ্নি হইতো, আদমজির কলকারখানা থাকতো, ইস্পাহানি দাওয়াত বাউনদের থাকতো, আমরা এটার কর্মচারী থাকতাম অথবা তাদের দারোয়ান থাকতাম। আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়ায় রোলস রয়েস দেখে আমরা হাততালি দিতাম। শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে, এটা আমি বলছি কথাটা, তার বাড়িটা। কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে, যেটা আমার জেলা, সেইখানে জাতীয় চার নেতা, আমি নাই বা বললাম, জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা। এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন। সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের, তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, মনসুর আলী কামরুজ্জামান, তাদের স্ট্যাচু ভাঙ্গিয়া ঘুরায় দিছে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল, এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ, তাদের স্কাল্পচার গুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গিয়া চুরমার করে দিচ্ছে। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, তাইলে এই যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়ায় দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, এই কথাটা আসলে সত্য নয়, এটা হলো বাহানা। আসল কথাটা হলো এই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য। এবং এই যে শুরু হয়েছে, এটা যে কবে শেষ হবে, এই যে কূপমণ্ডূকতা, ধর্মের নামে এই যে অন্ধকারের দিকে জাতিকে নিয়ে যাওয়া। কালকে একদল লোক গেছে, মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে, মহানগর নাট্যমঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে, তারা লালনের গান বন্ধ করে দিছে, তারা সিনেমা অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে। এগুলো আপনারা জানেন না দূরে থেকে, এগুলো অলরেডি হয়ে গেছে, কেউ আর এখন গান গায় না বাংলাদেশে।
কেউ আর এখন বাংলাদেশে গান গাইতে পারে না, নাই আরে নাই বাদাম তুইলা কোন দূরে যাও চইলা, ও কি গাড়িয়াল ভাই, এই গান আর কেউ গাইতে পারে না। এখন আর গান গাওয়ার কিছু নাই। এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না। এই সরকার, ইউনূস সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে। কারণ ইউনূস সরকারের আন্দোলনে, ইউনূস সাহেব ছিলেন না আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি, তোমরা তোমাদের মা বাবার কসম খায়া বলো, তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন করছো? তোমাদের মা বাবার কসম দিলাম তোমাদেরকে, নাকি ভিকারুননিসার মেয়েরা বেশি, নাকি ইডেনের মেয়েরা বেশি, নাকি রোকেয়া হলের মেয়েরা বেশি, নাকি তোমরা বেশি আন্দোলন করছো? মেয়েরা তো আমি দেখছি বলছে, পুলিশের সামনে গিয়ে দাঁড়ায় বলছে, আমার ভাইকে নিতে পারবে না, আমার বুকের উপর দিয়ে ট্রাক চালায় দেও। বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে। বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায় বলছে, আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না, এ পর্যন্ত শেখ হাসিনার পতন না হয়। এই যে মেয়েরা আমাদের সেই সবচেয়ে ভালো যে স্কুল ভিকারুননিসা, এই ভিকারুননিসা সিক্সের মেয়েরা রাস্তায় নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে, সেই মেয়েদেরকে অপমান করে এখন কি হচ্ছে? যে টিমটা হলো ভারতবর্ষের, ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম, সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না। আপনি যদি অবাক হবেন, আজকে আমাকে বলছে, কে বলছে আমি বলবো না, কারণ আমি প্রতিদিন হাঁটতে যেতাম, এখন আর হাঁটতে যাই না। হাসিনার সময় মনে হইতো না, শেখ হাসিনার সময় যে আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকালবেলা, কিন্তু আমি এখন 2 মাস যাবৎ পার্কে হাঁটতে যাই না। কেন যাই না এটা বলবো না। সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে, মেয়ে না, সে আমার বোনের মতো, সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম, হাঁটতেছিলাম, তখন বুরকা গায়ে দিয়ে আরো দুইজন আসলো, আর দুইজন ছেলে আইসা বললো যে এখানে হাঁটতে হইলে কিন্তু কালকের থেকে হিজাব করে আসবে। এই যে শুরু হইছে যে ফুটবল খেলতে দিবে না, নাটক করতে দিবে না, গান গাইতে দিবে না, লালন অনুষ্ঠান করতে দিবে না, এই যে শুরু হইছে, এই যে বিশ্বাসঘাতকতা ইউনূস সরকার করতেছে মেয়েদের সাথে, তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না, আমাদের মায়েরা বোনেরা দিবে না? আমি তো মা বোনদের মধ্যে কোনো ডিফারেন্স করি না। আমার যে মা নেকাব পরে, হেজাব পরে, সেও আমার মা, সে আমার বোন, সে আমার মেয়ে। আবার যে চুল খুলে সুন্দর করে আশ্রয়ে গিয়ে ফুটবল খেলে, সেও আমার মা এবং বোন। আবার যে বিশ্ববিদ্যালয়ে পড়ে বোরকা পরে, সেও আমার বোন মা। আবার যে বোরকা পরে না, সেও আমার বোন মা। এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আফগানিস্তানের মেয়েরা ক্লাস 5-এর বেশি পড়তে পারে না, এখন দেখছি তারা গোপনে এসে পাকিস্তানে লেখাপড়া করে। এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য 5ই আগস্ট হয়েছিল কিনা? এই যে সোনালী যুগের ছাত্রলীগ, তার পরবর্তী সময় স্বাধীনতার পরে যে ছাত্রলীগ আসলো, সেই ছাত্রলীগটা মূলত আমি বলছি মূলত ৭৫-এর ১৫ই আগস্টের পরবর্তী সময় আমরা যারা ছাত্রলীগ করলাম, একজন সাধারণ মানুষ ছিল, তার নাম ছিল গোলাম সারোয়ার। কি জীবন দিয়ে যে ছাত্রলীগ করিয়া রেখে গেছে, উনি আমার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলেন, আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, ফজলুর রহমান, কমো জাহাঙ্গীর, হাবিবুর রহমান খান, এইসব শাহনওয়াজ জামান আজাদেরাম, এরা যে কি ছাত্রলীগ করে গেছে এটা কল্পনার বাইরে। তারপরের ছাত্রলীগটা বোধহয় বেস্ট ছাত্রলীগ আফটার লিবারেশন, এটা হলো ফজলু চুন্নু। বাংলাদেশের সমস্ত ব্রিলিয়ান্ট ছেলেরা এসে এখানে সন্নিবেশিত হয়েছিল। এরপরের যে ছাত্র শেখ হাসিনা আসলেন, ছাত্রলীগ করলেন, কি কারণে করলেন, কেন কিচেন কমিটি করলেন, ওখানে তার কিচেনে মানু মজুমদার নামে একজন লোক ছিলেন, পরে তাকে এমপিও করা হইল। কিচেনে মানু মজুমদারের যারা কর্মী ভালো হইতো তারাই ছাত্রলীগের পরে কিচেন কমিটি বলা হইতো। এইটা ভালো না। এরই পরিণত হইল ছাত্রলীগ আস্তে আস্তে প্রতিভা বলেন, তার নেতৃত্ব বলেন, তার সমস্ত কিছু অর্জন বলেন, সব হারিয়ে ফেলল।